আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে ভিডিও করার জন্য কিছু কিটের সাথে পরিচয় করে দিব এবং এই কিটগুলো আমি কোথা থেকে কিনেছি সেটাও বলবো। তো এই কিটটা আমি হচ্ছে একটা কম্বো প্যাকেজ নিয়েছি, যে প্যাকেজে একটা মোবাইল স্ট্যান্ড আছে এবং একটা আপনার কিট সেট আছে যেটাতে ভিডিও করতে হয়, যেমন আপনি দেখতেছেন মোবাইলে ভিডিও করার জন্য। এবং আরেকটা আছে আপনার microphone, K eight microphone wireless, এটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম মাইক্রোফোন। তো তিনটারই রিভিউ দিব। আমি গ্যাজেট হাব থেকে নিয়েছি এটা, তাদের একটা কম্বো প্যাকেজ চলতেছিল আটশো আশি আশি টাকা দিয়ে প্যাকেজটা নেওয়ার জন্য। তো অবশ্য আমি এটা গিফটই পেয়েছি, তিনটা প্যাকেজ। আমি বলছিলাম আমাকে দুইটা দেওয়ার জন্য আটশো টাকায়, তা ডেলিভারি চারশো আটশো ষাট টাকা আসে, আমার কাছে ওরা আটশো চল্লিশ টাকা রাখছে, সাথে ওরা আমাকে একটা গিফট দিয়েছে মোবাইল স্ট্যান্ডটা, যেটা ওদের প্যাকেজে ছিল। তো প্রত্যেকটাই আমি খুলি, আমি দেখছি মোটামুটি ভালোই, যেমন সবগুলোই আচ্ছা। আপনার এটা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড, এটাও খুব ভালো। এই এটা হচ্ছে স্ট্যান্ড, এখানে আপনি মোবাইল ফোল্ডিং করতে পারবেন, মোবাইল, ট্যাবলেট ইত্যাদি, খুবই ভালো, একেবারে খারাপ না। এখানে একটা ফিক্স থাকে, ফিক্স থাকে না, যে কোনো জায়গায় আপনি ইজিতে ট্রাভেল করতে পারবেন। তো এদের হচ্ছে আপনার ভিডিও এডিটিং যে কিটটা, স্ট্যান্ড বা selfie stick যেটাই বলতে পারেন, এটা যদি খুলে ভিতরে কিন্তু একটা ই দেওয়া আছে, চার্জার কেবল আছে, যে কেবলটার মাধ্যমে লাইটটা চার্জ করতে হয়। এটা বি টাইপ, যদি আপনাদের বাসায় বি টাইপ চার্জ থাকে তাহলে এটা চার্জ করতে পারবেন। এবং এটাতে কিন্তু লাইট দেওয়া আছে ওয়ান টু, মানে দুইটা স্টেপে কিন্তু বাতি জ্বলে, লাইটটা কিন্তু খুব সুন্দর, ওয়ান টু, এটা হচ্ছে হাই স্পিড। তো বাড়িটা খুব সুন্দর এবং এটা কিন্তু ফোল্ডিং, এবং এটা কিন্তু আপনার সেলফি স্টিকের মতো না, এতটুকু হচ্ছে আপনার হাইট হবে। এবং এটার কিন্তু তিনটা স্ট্যান্ড আছে, এই যে স্ট্যান্ড, এভাবে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। ভিডিও করার জন্য আপনি এইভাবে, এটা হচ্ছে আপনার, এইভাবে হচ্ছে আপনার ভিডিও করতে হবে এইভাবে। তো আমরা এখন আর আরেকটা আছে আমাদের মাইক্রোফোন, ব্লুটুথ কে ওয়্যারলেস। তো মাইক্রোফোনটা কানেক্ট করার জন্য এটাকে পাওয়ার অন করতে হবে, অন করলে দেখবেন বাতি জ্বলতেছে নিতেছে। আর এটাকে হচ্ছে আপনার সি টাইপ পোর্ট লাগাতে হবে চার্জিং পয়েন্টে। তো এটা কানেক্ট হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। আর এখানে কিন্তু আরেকটা অপশন আছে ভিউয়ার্স, এই যে সেলফি স্টিকে, এটাও ওপেন করার সিস্টেম হচ্ছে এটাকে ক্লিক করে ধরে রাখলে এখানে সবুজ বাতি জ্বলবে। তো এটাতে আবার যে ক্লিক করে ধরে রাখলে বাতি জ্বলবে, এই যে এটা আপনার কিন্তু অন হয়ে গেছে, দেখছেন বাতি জ্বলতেছে নিতেছে। এখন আপনার মোবাইলে জাস্ট ব্লুটুথটা অন করবেন, অন করে জাস্ট এটার সাথে কানেক্ট করবেন, আদার ডিভাইস হিসেবে কানেক্ট করবেন। আবার এটাকে ক্লিক করে ধরে রাখলে অফ হয়ে যাবে, অফ হয়ে গেছে। তো এই হচ্ছে এটা সিস্টেম, এটা আপনার জাস্ট এভাবে সেট করা থাকবে। এটা হচ্ছে সাধারণত এইভাবে থাকে, এই যে এভাবে থাকে। তো এখন আমরা পুরো সেট আপটা রেডি করবো মোবাইলের সাথে এবং এটা কানেক্ট করবো, দেখি কেমন লাগে।
তো আমাদের মাইক্রোফোনটা সেট আপ করা হয়েছে এবং আমাদের স্ট্যান্ডটাও আমাদের মোবাইলটা সেট আপ করা হয়েছে। তো সাউন্ড কোয়ালিটি আপনারা দেখতেছেন যে সাউন্ড কোয়ালিটি কেমন। তো মোটামুটি সাউন্ড কোয়ালিটি আশা করি ভালো হবে, কারণ আমি এর আগে একটা কে এইট ইউজ করেছিলাম, সেটা সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই হয়েছিল। তো আশা করি এটারও সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো পাবেন। এবং আমার কাছে যদি তাদের রিভিউ চান তো আমার কাছ থেকে ফাইভ স্টার রিভিউ পাবেন, কারণ এটা প্রোডাক্ট যেগুলো দিচ্ছে আমাকে খুবই ভালো প্রোডাক্ট দিচ্ছে। একটি কোনোটা ভাঙ্গা বা স্ক্র্যাচ কোনো কিছু ছিল না, সম্পূর্ণ ইনটেক প্রোডাক্টই ছিল, ফ্রেশ প্রোডাক্ট ছিল এবং প্রোডাক্টগুলো দেখতেও খুব সুন্দর, আকর্ষণীয়, মানগুলোও খুব ভালো আছে। তো লোকালে যদি আপনি এই প্রোডাক্টগুলো কিনতে চান আপনার হাজার থেকে বারোশো টাকা খরচ হবে। আপনি তাদের পেজ থেকে পারচেস করলে আটশো আশি টাকা মতো খরচ হবে। যদিও তারা আমার ভিডিও স্পন্সর না, কিন্তু তাদের সার্ভিসটা আমার কাছে ভালো লেগেছে দেখে আমি ভিডিওটা করতেছি। তো এটা দিয়েই তো আমার ভিডিওটা করা হবে, যে কারণে আছে আমি প্রথমে ফার্স্ট অফ অল রিভিউমূলক ভিডিওটা আমি আপলোড করলাম। তো যদি আপনারা কিনতে ইচ্ছুক থাকেন যে মোবাইল দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করবেন, তাহলে অবশ্যই এই স্ট্যান্ডগুলো আপনার জন্য প্রয়োজন হবে, কারণ মোবাইল দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য বা লাইভ করার জন্য, ক্লাস করার জন্য এই টুলসগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। তো যদি নিতে চান তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে তাদের লিঙ্ক দিয়ে দেবো, তাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আর যদি এরকম নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন যে এরকম ভিডিও আপনারা চান বা কোন প্রোডাক্টের রিভিউ চান, আমি অবশ্যই রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।